শেক্সপিয়ারের বিখ্যাত উক্তিসমূহ। যা তুমি দেখো তার চেয়ে বেশি তোমার থাকা উচিত, যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। সততার কাছে দুর্নীতি কোনোদিন জয়ী হতে পারে না। দুটো জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। বিপদের সময় যে হাত বাড়িয়ে দেয় সেই সত্যিকারের বন্ধু। দুঃখ কখনো একা আসে না, যখন আসে তখন তার দলবল নিয়েই আসে। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময়ই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। যে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না, সে ভালোবাসতেই জানে না। আনন্দ ও কাজ সময়কে সংক্ষিপ্ত করে। সাফল্যের তিনটি সত্য: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। তোমার বন্ধু যখন বিপদে থাকবে তখন সে না ডাকলেও তাকে সাহায্য করো, কিন্তু যখন সে খুশিতে থাকবে তখন সে না ডাকলে যেও না। শেক্সপিয়ারকে একজন জিজ্ঞেস করল, তুমি বিয়ে করেছ তোমার চেয়ে বেশি বয়সের একটি মেয়েকে, তোমার লজ্জা করে না? শেক্সপিয়ার তাকে একটি ক্যালেন্ডার এনে দেখালেন আর বললেন, আপনি বলতে পারবেন সপ্তাহের 60টি দিনের মধ্যে কোনটা যুবক আর কোনটা বৃদ্ধ? আসলে ভালোবাসার কোনো বয়স হয় না, আপনি যে কাউকে ভালোবাসতে পারেন। প্রয়োজন খারাপকেও ভালো করে তোলে। মহত্বের প্রতীক হচ্ছে ক্ষমাশীলতা। জীবন মানেই অনিশ্চিত ভ্রমণ। আমি নষ্ট করেছি সময়, এখন সময় নষ্ট করেছে আমায়। ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগে বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত, হয় লক্ষ্য অর্জিত হবে বা অভিজ্ঞতা।
সফল হওয়ার জন্য কোনো গোপন রহস্য নেই। এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম করতে হবে এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। হতাশবাদী সবসময় তারা প্রতিটি সুযোগকেই অসুবিধা দেখেন, আর আশাবাদী সবসময় তারা প্রতিটা অসুবিধাতেই সুযোগ দেখেন। আপনি যদি জীবনে রিস্ক নিতে অপছন্দ করেন, তাহলে আপনি স্বাভাবিক আপনার জীবনযাপন করতে শিখুন। তুমি যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছো সেখান থেকেই শুরু করো। তোমার যতটুকু আছে তাই ব্যবহার করো, আর যতটুকু পারো সেটাই করো। শুধুমাত্র তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে পারবে, তুমি ব্যতীত অন্য কেউ তোমার জীবন পরিবর্তন করতে পারবে না। তোমার যদি কোনো স্বপ্ন দেখার সামর্থ্য থাকে, তাহলে তুমি তা বাস্তবায়ন করার যোগ্যতা অবশ্যই রাখো। প্রিয় বন্ধুগণ, শুভ কামনা রইল। ভালো থাকবেন। ধন্যবাদ।